আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার নাম ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ খালেদ মুর্শেদ, পিতা মুজিবুর রহমান, গ্রাম কলেজপাড়া, আলমডাঙ্গা, উপজেলা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা।
দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি কলেজপাড়া মানিক ভাইয়ের খামারে। আপনার এই লেয়ার মুরগি কতগুলো আছে বর্তমানে এখন?
বর্তমানে আমার আছে এক হাজার দুইশো
এক হাজার দুইশো, অর্থাৎ বারোশো ওনার লেয়ার মুরগি আছে।
দুইশো।
দেখেন অলরেডি ডিম ডিম দিচ্ছে। আপনার লেয়ার মুরগিগুলার এই গরমে কি কোনো প্রভাব পড়ছে?
কিছুটা সামান্য প্রভাব পড়ছে।
সামান্য প্রভাব পড়ছে। ডিম কত পার্সেন্ট ছিল আগে?
আগে পঁচানব্বই পার্সেন্ট ছিল, এখন পঁচাশি পার্সেন্টে চলে আসছে।
গরমে কি হিট স্ট্রোকে কোনো মুরগি মারা গেছে টেছে?
কিছু মারা গেছে, দুই একটা মারা গেছে, তিনটা মতো মুরগি মারা গেছে।
ওনার খামারে আসলে হিট স্ট্রোকে খুব বেশি ক্ষতি হয়নি, মাত্র তিনটা মুরগি মারা গেছে। তাছাড়া ডিমের প্রোডাকশন কমে গেছে টেন পার্সেন্ট, তাই তো?
জি, টেন পার্সেন্ট।
আগে ছিল পঁচানব্বই পার্সেন্ট, এখন চলে এসেছে পঁচাশি পার্সেন্ট। ওনার মুরগিগুলো দেখানোর চেষ্টা করব। দেখেন কি সুন্দর করে ডিম চলে আসছে অলরেডি খাসির মধ্যে। দেখেন কত সুন্দর ডিম চলে আসছে। মুরগিগুলো বেশ সুন্দর। ভাই, মুরগিগুলোর বয়স কত কেমন হয়েছে?
এটা বয়স হচ্ছে তো সাতষট্টি সপ্তাহ।
সাতষট্টি সপ্তাহ। আর কতদিন রাখা যাবে মুরগিগুলা?
এটা প্রোডাকশন ভালো থাকলে পরে এখন আপনার মোটামুটি বিশ সপ্তাহ মতো রাখা যাবে।
বিশ সপ্তাহ পর্যন্ত রাখা যাবে। হ্যাঁ, দেখেন ওনার খামারটা আসলে খুবই সুন্দর। এই খামারটাতে বাহিরের কোনো মানুষের প্রবেশ নিষেধ, এক কথায় ঢুকতেই দেওয়া হয় না, যেহেতু মুরগি একটা সেন্সিটিভ বিষয়, যার কারণে বাইরের মানুষ এখানে কোনো অ্যালাউ করা হয় না। দেখেন ওর মুরগিগুলাও কিন্তু যথেষ্ট সুন্দর আছে। এগুলা টোটালে বারোশো মুরগি আছে। কয়টা খাসিতে আছে ভাই?
পাঁচটা খেতে
টোটালে পাঁচটা খাসিতে বারোশো মুরগি আছে ওনার এখন বর্তমানে। এইদিকের কে গোলাপ দেখায়, দেখেন ডিম পেরেক, এখনো ডিম তোলেনি ভাই, অন্য কাজে ছিল যার কারণে ডিম তোলেনি। পাশেই আরও খাঁচি আছে, দেখেন, দেখছেন কত সুন্দর ঝুটিগুলা দেখতে লাগছে। ডিম দেখাই, এ দেখেন কাছ থেকে ডিমগুলা দেখাই, দেখেন ঝুটিগুলা কত সুন্দর। উনি ওনার শুধু মুরগিই না, আরও খামার আছে আমরা জানি, ওনার গরুর খামার আছে, ওনার ঘাস লাগানো আছে। ঘাসগুলো দেখানোর চেষ্টা করব।
ভাই, বর্তমানে এখন ডিমের বাজার কেমন যাচ্ছে?
বর্তমানে ডিমের বাজার আমরা তিনশো পঁয়তাল্লিশ টাকা খাসি বিক্রি করলাম।
এত দাম হয়ে গেছে ডিমের? ডিমের তো ভালো বাজার পেয়েছেন না?
দাম বাজার ভালো হয়েছে এখন।
এটা কি হিট হিটের কারণে হয়েছে?
হিটের কারণে প্রোডাকশন কমে গেছে, খাবারের রেট আমাদের তো এর আগে অনেক প্রচুর লস হয়েছে,
ও, মানে হিটের কারণে প্রোডাকশন কমে গেছে, যার কারণে বাজার।
কমে গেছে, বাজারটা বেশি হয়েছে,
এখন কি খাবারের দাম কমছে?
খাবারের দাম কমেনি,
এখন কি মুরগি পোষাচ্ছে আপনার?
কিছুটা আমাদের লাভ হচ্ছে এখন।
যাক, ধন্যবাদ। আরও ঘাসের সেক্টরটা দেখানোর চেষ্টা করব। আমরা চলে এসেছি ভাইয়ের ঘাসের খামারে। ঘাসগুলা দেখে এত সুন্দর লাগছে, জান জোড়ানো ঘাস। ভাই, কতটুকু ঘাস লাগানো আছে?
দেড় বিঘা আছে আমার।
দেড় বিঘা আছে। এই ঘাস কোন কাজে লাগান?
আমার বাড়িতে গরুর গাভী গরুর খামার আছে, গাভী গরুর খামারে ব্যবহার করি।
গাভী কয়টা আছে?
গাভী আছে তিনটা, আর বকনা বাছুর আছে তিন দুইটা, পাঁচটা গরু আছে।
আর তাহলে মোট পাঁচটা গরু আছে আপনার। গাভীগুলার দুধ কতটুকু করে হচ্ছে?
ওটা বাইশ লিটার চব্বিশ লিটার দুধ হয়, চব্বিশ
বাইশ থেকে চব্বিশ লিটার, মানে দুইটার টোটালে কতটুকু দুধ দেয় এখন?
দুটা চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ লিটার দুধ হয়,
প্রতিদিন ওনার খামারে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিটার করে দুধ হচ্ছে এখন বর্তমানে। যার কারণে ওনার কাঁচা ঘাস করতে হয়। এই যে কাঁচা ঘাস এত পরিমাণে করছেন, কতটুকু বললেন?
দেড় বিঘা
দেড় বিঘা কাঁচা ঘাস করার পরে আপনার গরু খাওয়ার পরে কি বাঁচে?
কিছুটা বাঁচে আর এগুলো বিক্রি করে দিই,
কিছুটা বাঁচে। এগুলা কি করেন? ভালো রেট পান তো?
যে রেট ভালো পাই
মানে যেটা বিক্রি হয় সেটা কি পরের খরচ টরচ ওঠে?
ওঠে খরচ।
দর্শক বন্ধুরা, ওনার ঘাস যতটুকু লাগাইছে ওনার গরুকে খাওয়াই, খাওয়ানোর পরে যতটুকু বাড়তি হয় ততটুকু উনি বিক্রি করে দেয়, যাতে ওনার যে খরচটা হয়েছে এই খরচটা ওঠে। আসলে ওনার এই খামারটা আমি এর আগেও বেশ কয়েকবার এসেছি, খুব সিকিউরিটিপূর্ণ একটা খামার, চমৎকার একটা খামার। ধন্যবাদ ভাই, আপনার গাভীর খামারটাও দেখানোর চেষ্টা করব কোনো এক সময়ে কোনো একদিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।